আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে বেইজলাইন টুলস ব্যবহার করে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ কিভাবে করবেন সেই সম্পর্কে। তো পূর্বে আমি তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ সম্পর্কে ভিডিও দিয়েছি, আর বলেছিলাম যে পঞ্চম শ্রেণীর বাংলাটা আর দিব না। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যেন পঞ্চম শ্রেণীর বাংলাটাও আমি দেই। তো আজকের ভিডিওটি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করেই করা। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি খুব সহজেই বেইজলাইন টুলস ব্যবহার করে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা ওপেন করে নিলাম। তো প্রথমেই আমি বলে রাখি যে এখানে যে শিক্ষক পঞ্চম শ্রেণীর বাংলা পড়ায় ওই শিক্ষকের নামটা বলবেন লিখতে, আর এখানে যেহেতু আজকে তিন তারিখ, এখানে লিখে দিবেন তিন সাত দুই হাজার পঁচিশ, এটা লিখে নিতে বলবেন। এবং শিক্ষার্থীর বাংলা পঠন ও লিখন অবস্থান এগুলি কোডিং করার পরে সব শেষে কিন্তু অবশ্যই ওই শিক্ষকের অর্থাৎ বাংলা শিক্ষকের সিগনেচার বলবেন এখানে দিতে, অবশ্যই প্রধান শিক্ষক সিগনেচার করবেন যত পৃষ্ঠা আছে প্রত্যেকটা পৃষ্ঠায়। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন এখানে তো শিক্ষার্থীর রোল নং আছে আর এখানে শিক্ষার্থীর নাম আছে, তাই না? তো বাংলার ক্ষেত্রে সকল শ্রেণীর বাংলা পঠন দক্ষতা এবং বাংলা লিখন দক্ষতা দুইটা অংশে ভাগ করা হয়েছে। পঠন দক্ষতার ক্ষেত্রে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত। একটু খেয়াল করে দেখেন যে একটার সাথে আরেকটা জড়িত। শিক্ষার্থীর যদি বর্ণজ্ঞান না থাকে তাহলে সে সঠিক ধ্বনি উচ্চারণ করতে পারবে না, সঠিক ধ্বনি উচ্চারণ করতে না পারলে সে সঠিক শব্দ পারবে না, শব্দ ভাণ্ডারও তার মধ্যে থাকবে না। শব্দ ভাণ্ডার যদি ভালো না থাকে তাহলে সে সাবলীলভাবে পড়তে পারবে না, সাবলীলভাবে পড়তে না পারলে তার বোধগম্যতা থাকবে না, অর্থাৎ ওই অনুচ্ছেদের উপরে সে বুঝতে পারবে না, আর যদি বুঝতে না পারে সে অনুসিদ্ধান্তেও পৌঁছতে পারবে না। হ্যাঁ, অর্থাৎ নিজে থেকে কোনো একটি বানায়া লিখতে পারবে না। তো বর্ণজ্ঞানের ক্ষেত্রে আমরা যদি বেইজলাইন টুলসটা ওপেন করি, তো আমি শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী বিষয় বাংলা ওপেন করে নিলাম। অবশ্যই এখানে শিক্ষার্থী নিজে তার বিদ্যালয়ের নাম লিখবে, শিক্ষার্থীর নাম লিখবে, রোল নাম্বার লিখবে, তার জেন্ডারটা লিখবে, তারপরে তার শাখাটা লিখবে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমরা বর্ণজ্ঞান যাচাই করব এই জন্য এখানে একটু দেখেন, বর্ণজ্ঞান আসলে আমরা এখানের যে কোনো থেকে তার বর্ণজ্ঞান যাচাই করতে পারি, তাই না? এখানে সঠিকভাবে কোনো বর্ণ দেয় নাই যে এ বর্ণটি চিনতে পারছে কিনা, এরকম নাই। তৃতীয় চতুর্থ শ্রেণীতে যুক্ত বর্ণ ছিল কিন্তু পঞ্চম শ্রেণীতে নেই। আচ্ছা, এই যে এক নাম্বার প্রশ্নটা বলছে যে দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের সঠিক শব্দ মিল করো, তাহলে এখানে শব্দ ভাণ্ডার। ঠিক এখানে দুই নাম্বার দেখেন, কোন শব্দটিতে ফলা চিহ্ন ব্যবহার করা হয়েছে, যদি সে এটা পারে, এটা বর্ণ জ্ঞান শব্দ ভাণ্ডার উভয়টাতেই আসে। তো আমি তো আগেই বলছি যে বর্ণ যদি সে ভালো না জানে সে সঠিক ধ্বনিতে উচ্চারণ করতে পারবে না এবং শব্দ ভাণ্ডার তার মধ্যে থাকবে না। তো আপনি এই সকল টপিকস থেকে তার বর্ণজ্ঞান ধ্বনি সচেতনতা এবং শব্দভাণ্ডার উভয়টি নিতে পারেন। তারপরে এখানে দেখেন বরেণ্য, মেধাবী, নির্বিচার এবং নিরহংকার চারটা আছে। তো দাগ টেনে যদি সে সঠিকভাবে সবগুলো দিতে পারে, হ্যাঁ, তাহলে বুঝবেন সে অতি উত্তম। যদি তিনটা পারে উত্তম দিবেন, যদি দুইটা পারে চলতি মান দিবেন, যদি একটা পারে চলতি মানের নিচে দিবেন, আর যদি সবটি ভুল করে শূন্য দিবেন, আর যদি টাচ না করে তাহলে নয় দিবেন। ঠিক একইভাবে এখানে দেখেন কোন শব্দটিতে ফলা চিহ্ন ব্যবহার করা হয়েছে, সে যদি সঠিকভাবে দিতে পারে তাহলে তো অবশ্যই তাকে এখানে অতি উত্তম দিবেন। তো এখন আমরা রেকর্ড সংরক্ষণ ছকে তাকে কোডিং করি। তো বর্ণজ্ঞানে সে উত্তম, তিন দিলাম। ধ্বনি সচেতনতায় সে এটা উত্তম, তিন দিলাম। শব্দ ভাণ্ডারেও সে, শব্দ ভাণ্ডারে কিন্তু আরও অনেক আছে এখানে, হ্যাঁ আমি দেখাবো। যেহেতু বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা আছে, শব্দ ভাণ্ডারটা তার তিন আমি দিয়ে দিলাম। তারপরে সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত, এই তিনটা আমি একসাথে করে ফেলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য আমরা বেজলাইন টুলসটি আবার ওপেন করি। এখন আমরা তিন নাম্বারটা একটু দেখেন যে অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক শুনে শিক্ষার্থীর অবস্থান যাচাই করবে। তো আপনি তো বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা এবং শব্দভাণ্ডার সম্পর্কে করলেন কোডিং, তাই না? তো ওইগুলি যদি ভালো থাকে তাহলে শিক্ষার্থী কিন্তু অবশ্যই এই অনুচ্ছেদটি সে পড়তে পারবে, হ্যাঁ। আর যদি বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা এবং শব্দভাণ্ডার না জানা থাকে তাহলে কিন্তু এটা ভালোভাবে পড়তে পারবে না। তো এটা পড়ার পরে একজন শিক্ষক কিন্তু ওই যে স্টপ ওয়াচ অথবা ঘড়ি ব্যবহার করে তিন দশমিক এক থেকে তিন দশমিক চার নং শব্দের সংখ্যা লিপিবদ্ধ করবেন। যেমন এক মিনিটে কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে, এখানে দেখেন এক মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছে, এখানে সঠিকভাবে আর এখানে শুধু পড়তে পেরেছে। তারপরে পুরো অনুচ্ছেদের মধ্যে মোট কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে আপনি আলাদা একটা পেজের মধ্যে কাউন্ট করে রাখবেন। তারপরে দেখেন শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো আপনি লিপিবদ্ধ করে রাখবেন আলাদা একটি পেপারে। আরেকটা জিনিস মনে রাখেন যে শিক্ষার্থীরা যখন কোনো কিছু লেখে তখন কিন্তু এই টুলস পেপারের মধ্যেই লিখবে, এর জন্য তাকে আলাদা কাগজ দিতে হবে না। আচ্ছা, তো আমরা এখান থেকে সে যে পড়ছে এখান থেকেও তাকে আমরা শব্দ ভাণ্ডারে কোডিং করতে পারি। তারপর এখানে দেখেন অনুচ্ছেদটি পড়ার শেষে শিক্ষক তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক আট নং প্রশ্ন করবেন এবং লিখতে দিবেন। আচ্ছা, এটা লেখার দক্ষতার ক্ষেত্রে যাবে। আমি এখানে দেখতেছি আর ওই যে কোন বাক্যটিতে চলিত রূপ ব্যবহৃত হয়েছে, এখানে ব্যাকরণগত জ্ঞান যে এটা এখান থেকে পাওয়া যায়, কোনটি সঠিক বাক্য, এখানেও ব্যাকরণগত দিক যদি তার ভালো থাকে তাহলে এই দুইটা সে পারবে। কোনটিতে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে সে যদি এটা সঠিক বলতে পারে তাহলে তাকে কোডিং দুইটা দিবেন। একটা হলো যদি সে পারে তাহলে চার, আর না পারলে এখানে শূন্য দিয়ে দিবেন। দ্রুত এর বিপরীত শব্দ কোনটি, ওই শব্দ ভাণ্ডার সে যদি ভালো জানে তাহলে তো অবশ্যই সে এখান থেকে পারবে, যদি পারে অতি উত্তম, না পারলে শূন্য দিয়ে দিবেন।
তারপরে দেখেন আমি একবারে পড়ে নিই, তারপর এখানে কোডিং করব। চিঠিটি পড়ে আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ নং প্রশ্নের উত্তর লিখো। হ্যাঁ, এখন একটা শিক্ষার্থীকে এটা পড়তে দিলেন, শিক্ষার্থীটা যদি দেখেন যে গড়গড়াভাবে এটা পড়তে পেরেছে তাহলে তো তার সাবলীলতা ভালো। এটা পড়ে নিচের প্রশ্নগুলো দেখেন, আট দশমিক এক, গাছ কিভাবে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। হ্যাঁ, তো এইগুলির উত্তর যদি সে দিতে পারে তাহলে বুঝবেন যে সে বোধগম্যতায় অতি উত্তম। তখন অতি উত্তমের ক্ষেত্রে কোডিং করবেন চার। যদি দেখেন সব একবার সম্পূর্ণ সঠিকভাবে দিতে পারেনি তাহলে উত্তম দিবেন, উত্তমের কোডিং হলো তিন। না যদি দেখেন চলতি মান অর্থাৎ মোটামুটি, তাহলে তাকে চলতি মান হিসাবে কোডিং করবেন দুই। আর যদি দেখেন মোটামুটির নিচে, তাহলে সে চলতি মানের নিচে, তাহলে কোডিং করবেন এক। যদি সবগুলো উত্তরে ভুল করে শূন্য দিবেন, যদি টাচ না করে তাহলে নয় দিবেন। আচ্ছা, সবশেষে যে অনুসিদ্ধান্তটা দেখেন, এই যে আট দশমিক পাঁচ, যে অনুচ্ছেদটির মূল তাৎপর্য কি, তাহলে এই যে চিঠিটা সে পড়ল, পড়ার পরে সে যদি চিঠিটা সম্পর্কে তার মূল তাৎপর্য লিখতে পারে তাহলে বুঝবেন যে অনুসিদ্ধান্তে অতি উত্তম। অর্থাৎ যদি সে এই চিঠিটা ভালো করে পড়ে বুঝে অনুচ্ছেদটির মূল তাৎপর্য সুন্দর করে লিখতে পারে বা বলতে পারে তাহলে বুঝবেন অতি উত্তম। মানে এই ক্ষেত্রে আপনি আপনার মেধা খাটিয়ে তাকে কোডিং করবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আবার রেকর্ড সংরক্ষণে যাই। তো সাবলীলতা দেখেন, সে যে চিঠিটা পড়তে দিয়েছিলাম এখানে সে মোটামুটি অর্থাৎ চলতি মানের সে পড়েছে, এজন্য আমি দুই দিলাম। বোধগম্যতাও চলতি মানের, আমি দুই দিলাম। অনুসিদ্ধান্ত অর্থাৎ তাৎপর্যটা, ওই চিঠিটা পড়ে তার তাৎপর্যটা হুম চলতি মানের লিখেছে, এখানেও আমি তাকে দুই দিলাম। এখানে এই অংশগুলো আপনি আপনার মেধা খাটিয়ে, শুধু এই অংশ না, আসলে এই যে প্রত্যেকটা সূচকেই আপনি শিক্ষক হিসাবে আপনার মেধা খাটিয়ে তাকে কোডিং করবেন। কারণ আপনি যেহেতু বাংলা ক্লাস নেন, আপনি নিজে থেকেই জানেন যে এই শিক্ষার্থীটা কি অবস্থায় আছে। হ্যাঁ, তারপরে দেখেন বাংলা লিখন দক্ষতা। লিখন দক্ষতার ক্ষেত্রে সপ্তস্বর মধ্যে তিনটা সপ্তস্বর এখানে ব্যবহার করছে, বাকিগুলি মাত্রা ও বানান, বিরাম চিহ্ন, ব্যাকরণ জ্ঞান। আচ্ছা, আপনি যে লিখতে দিলেন তাকে, তো লেখার ক্ষেত্রে সে কিন্তু এই টুলস পেপারেই লিখবে, তো সঠিক প্রবাহ ঠিক আছে কিনা। হ্যাঁ, সঠিক প্রবাহটা আমি তো আগেই বলছি যে মনে করেন আমার লিখবে, তো সরায়াটা সে কি এইভাবে শুরু করেছে না উল্টা শুরু করেছে, আপনি তার হাতের লেখা দেখলেই বুঝবেন সঠিক প্রবাহ ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তাকে এখানে শুধু একটা শব্দের না, এখানে প্রত্যেকটি শব্দের লিখন দক্ষতাটা আপনি যাচাই করবেন। যদি ঠিক থাকে অতি উত্তম, আর যদি মোটামুটির উপরে ঠিক থাকে উত্তম। তো আমার শিক্ষার্থী মোটামুটির একটু উপরে মানে উত্তম। সঠিক আকৃতি, লেখার সাইজগুলো যদি সবগুলি বর্ণের সাইজ একই রকম হয় তাহলে তো অতি উত্তম। অনেকের দেখবেন আমার লিখতে গিয়ে সরায় লেখছে এক ধরনের, ময়াকার লেখছে আরেক ধরনের, র লেখছে ছোট অথবা বড় করে, এ ধরনের লেখে। যদি এ ধরনের লেখে তাহলে সঠিক আকৃতি হলো না। প্রত্যেকটা বর্ণের সাইজ একই হতে হবে। হ্যাঁ, তো যদি প্রত্যেকটা বর্ণের সাইজ একই হয় সেক্ষেত্রে তাকে কোডিং করবেন অতি উত্তম।
যদি দেখেন যে প্রত্যেকটা বর্ণের সাইজ মোটামুটি একই রকম, সেই ক্ষেত্রে তাকে উত্তম দিবেন। আর যদি দেখেন যে না, বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক আকৃতি হয়নি, অর্থাৎ মোটামুটি হয়েছে, এক্ষেত্রে চলতি মানের। আর যদি দেখেন যে মোটামুটি নিচে হয়েছে, তাহলে চলতি মানের নিচে, এভাবে দিবেন। সমান্তরাল, সমান্তরাল হলো এই যে লেখাটা আমি লিখলাম, এটা কিন্তু আমি কম্পিউটারে লিখেছি, ঠিক এটার থেকে এই যে লেখাটা দেখেন এবং এই যে লেখাটা, এটার থেকে এটা যত দূরে, ঠিক এটা থেকে আমার এই লাইনটা তত দূরে। তো লাইনগুলি দেখবেন যে একটা লাইন, যে প্রথম লাইনের নিচে যে দ্বিতীয় লাইনটা আছে সেটা সমান্তরাল আছে কিনা। হ্যাঁ, অনেকে কিন্তু লেখার সময় হয়তো এই দিক থেকে শুরু করছে, একবারে কোনাকুনি উপরে চলে যায় অথবা একবারে কোনাকুনি নিচে চলে আসে। তো এটা আপনি তার হাতের লেখা দেখে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি তাকে কোডিং করবেন। হ্যাঁ, তো আমার সে উত্তম, তাই উত্তম দিলাম। মাত্রা ও বানান, মাত্রা ও বানানের ক্ষেত্রে অনেক শিক্ষার্থীরা যেমন খ, গ, তালিবাস্য বা বিভিন্ন অর্ধমাত্রাগুলি আছে, এগুলি পূর্ণ মাত্রা দিয়ে দেয়। তো এই মাত্রাগুলি যদি ঠিক থাকে আর বানান যদি ঠিক থাকে সব, তাহলে তো অতি উত্তম চার দিবেন। আর মাত্রা ও বানান যদি একবারে সম্পূর্ণ ঠিক না হলেও মোটামুটি ঠিক হয়েছে, সেক্ষেত্রে উত্তম দিবেন। সেটা আপনি আপনার মেধা খাটিয়ে এখানে তাকে দিবেন। বিরাম চিহ্ন, এখানে কিন্তু আমাদের বেজলাইন টুলসে কিন্তু আছে বিরাম চিহ্নের ব্যাপারগুলি। তো সঠিক বিরাম চিহ্ন দিতে পারলে অতি উত্তম দিবেন, আর যদি সব সঠিকের চেয়ে একটু কম দিতে পারে এখানে উত্তম দিবেন। ব্যাকরণগত জ্ঞান, আমি আবার টুলসটা ওপেন করি, হ্যাঁ, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। এই যে দেখেন কোন বাক্যটিতে চলিত রূপ ব্যবহৃত হয়েছে, সে পড়িতেছে, তাহারা যাচ্ছে, তারা যাইতেছে, সে পড়ছে। এখন সে যদি এটা দেয় তাহলে তো অতি উত্তম। ঠিক এখানে কোন বাক্যটি সঠিক, এলোমেলো বাক্য আছে যে বাবুই পাখি নিজেই বাসা তৈরি করে, হ্যাঁ, যদি এটা দেয় তাহলে সঠিক। তাহলে ব্যাকরণগত দিক দিয়ে এক্ষেত্রে তাকে আপনি অতি উত্তম দিবেন। এখন এখানে একটা হয়েছে আর এখানে একটা হয় নাই, মনে করেন সে এটা দিয়েছে, হ্যাঁ, তাহলে ভুল করেছে, তাহলে একটা হয়েছে আর একটা হয় নাই, এই ক্ষেত্রে আপনি তাকে শুধু উত্তম দিবেন। ঠিক এখানে দেখেন কোনটিতে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে। মা বললেন তোমার বই খাতা কলম গুছিয়ে রাখো, মা বললেন তোমার বই খাতা কলম গুছিয়ে রাখো, তারপরে মা বললেন তোমার বই খাতা কলম গুছিয়ে রাখো, মা বললেন তোমার বই খাতা কলম গুছিয়ে রাখো। হ্যাঁ, যদি এখান থেকে সঠিকটা সে দেয় তাহলে অতি উত্তম, আর যদি এখানে ভুল দেয় তাহলে কিন্তু সে সরাসরি ভুল করছে, জিরো দিবেন। এটা হলো বিরাম চিহ্নের ক্ষেত্রে। দ্রুত এর বিপরীত শব্দ, এটা শব্দ ভাণ্ডারে চলে যাবে, আমি আগেই বলছিলাম। হ্যাঁ, যদি এর মধ্যে সে এর বিপরীত শব্দটা সঠিক লিখে তাহলে তো অতি উত্তম, না লিখতে পারলে তার শব্দ ভাণ্ডারের সমস্যা আছে। হ্যাঁ, আপনি বিবেচনা করে তাকে এখানে কোডিং করবেন। আমরা আবার রেকর্ড সংরক্ষণ ছকে যাই। তো এগুলিতে আমি দিয়ে দিলাম। এখন ব্যাকরণগত জ্ঞান ও যে সে পড়ছে, আমার এটা দুটোই তার হয়েছে অতি উত্তম, এই জন্য চার দিয়ে দিলাম। আচ্ছা, অনেকেই প্রশ্ন করছেন যে স্যার আমরা এইভাবে যে কোডিং করলাম তাকে, এখন সার্বিক দিক দিয়ে তার মন্তব্যের ঘরে আমরা কি লিখব বা পরবর্তীতে কি করব। আচ্ছা, এখানে দেখেন তো আমার তিন আছে সর্বাধিকবার, ঠিক আছে, তারপর চার আছে একবার, দুই আছে তিনবার। তো এই ক্ষেত্রে সার্বিক দিক দিয়ে শিক্ষার্থীর ক্ষেত্রে মন্তব্য করা হবে সে উত্তম, হুম, অতি উত্তম তো অবশ্যই না, উত্তম দিবেন। অর্থাৎ এখানেও আপনি আপনার মেধা খাটিয়ে তার সার্বিক মন্তব্যটা লিখবেন। আচ্ছা, পরবর্তীতে কি হবে, পরবর্তীতে কি করবেন না করবেন, এখানে তো আপনি শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই করলেন, তাই না? তো এখন আপনি নিজেই বুঝতে পারবেন শিক্ষার্থী বাংলা বিষয়ের কোন কোন অংশে দুর্বল, তাহলে সেই দিকে আপনি শিখন ঘাটতি দূরীকরণের জন্য প্রধান শিক্ষক মহোদয় যে নির্দেশনা দিবেন, অথবা উপজেলা থেকেও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার নির্দেশনা দিতে পারে, সেই অনুযায়ী আপনারা শিক্ষার্থীদের শিখন ঘাটতি আগস্টের মধ্যেই, অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আগেই তাদের শিখন ঘাটতি দূর করার চেষ্টা করবেন। তো আমার পরবর্তী ভিডিও থাকবে তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে। হ্যাঁ, তো এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।